আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, আমাদের মধ্যে kolkata পৌরসভার মেয়র ববিতাকে সম্মানিত করছি।
দাদা একটু সামনেটা ছেড়ে দিন, সামনেটা ছেড়ে দিন।
শ্রীমতী সোমা চৌধুরী আমাদের এই ওয়ার্ডের পৌর প্রতিনিধি, শ্রী ববি হাকিমকে পুষ্পস্তবক। আনন্দ আছে, শ্রী আনন্দ রাউত। আমি শ্রী ববি হাকিম অনুরোধ করছি তার মূল্যবান কথা বলার জন্য।
আমার অত্যন্ত প্রিয় পিয়াল চৌধুরী এখানে আছেন, আছে আমার সাথে এসছেন 3 নম্বর বোরোর চেয়ারম্যান অনিন্দ রাউত আছেন, আমার অত্যন্ত প্রিয় আমার বৌমা, আপনাদের কাউন্সিলর, আমার কর্পোরেশনে আমরা একসাথে কাজ করি সোমা চৌধুরী, তার সংগঠনের অত্যন্ত অন্যান্য সদস্যরা সবাই এখানে আছেন। প্রত্যেক বছর বৈঠকখানার এই পুজোটায় আমায় আসতে হয়, তার কারণ পিয়াল বলে যেখানেই থাকো এই পুজোটা আসে। এবার তো পিয়াল আমার গাড়িতে সন্ধ্যেবেলার থেকে রয়েছে, একদম কর্পোরেশন থেকে বেরিয়েছি পুরো এইটা নিয়ে বোধ হয় 14-15টা পুজো হবে, ও 14-15টা পুজো চারে সেই টালিগঞ্জ থেকে ঘুরে নিয়ে দমদম হয়ে করতে করতে মুর এভিনিউ হয়ে এই এখানে এসেছি। সুতরাং আপনাদের এখানে একটাই আসছিলাম, লাইন দিয়ে দাঁড়িয়ে কিছু বোনেরা তারা আমার দিকে ফুল ছুড়ছিল, তার মধ্যে দেখলাম যেরকম সিঁদুর পরে শাখা দিয়ে যেরকম আমার মায়েরা দাঁড়িয়ে আছেন, সেরকম বোরখা পরে সেই মায়েরাও দাঁড়িয়ে আছেন, যারা সবাই মিলে আমাকে স্বাগত জানাচ্ছে। অর্থাৎ পুজোর মধ্যে সবাই আমরা যে এক, সেটা বৈঠকখানে আসলে উপলব্ধি করতে পারি। তাই যারা বাংলায় এসে বিভেদের কথা বলে, যারা বাংলায় এসে বিচ্ছেদের কথা বলে, যারা বাংলায় এসে অসহিষ্ণুতার কথা বলে, তাদের মনে হয় কান ধরে টেনে এসে দেখা যে ওরে বাংলার পুজো কোনো একটা ধর্মাবলম্বীর পুজো নয়, মায়ের পুজো, জগতে যারা থাকে সবার পুজো। তাই সব মানুষ এই মায়ের পুজোতে একসাথে মিলে কাজ করেন, একসাথে মিলে আনন্দ করেন। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ধর্ম তোমার, ধর্ম আমার, উৎসব সবার। তাই সব উৎসবে আমরা সবাই সামিল হই, আর উৎসবের মধ্যে দিয়ে আমাদের বাংলার ঐক্য গড়ে ওঠে, একতা গড়ে ওঠে। তাই যারা পরশুদিন এই মাকে অঞ্জলি দেবেন, যারা প্রার্থনা করবেন শক্তি দেবীর কাছে, নিশ্চিতভাবে আপনাদের সবার মনোকামনা পূর্ণ হোক। কিন্তু আমি সব জায়গায় বলে বেড়াচ্ছি একটাই কথা, শক্তির একটা অংশ আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দাও মা, যাতে বাংলার বঞ্চিতদের জন্য সে লড়াই করতে পারে, বাংলার অভাব অভিযোগের নিয়ে সে লড়াই করতে পারে। যে আজকে সারা ভারতবর্ষে যে কালো একটা বাদল ছেয়ে রয়েছে সেটাকে যাতে সে সরাতে পারে, যাতে আমরা সবাই সুন্দর দিনের জন্যে মুক্তি পাই। মা, সেই শক্তি মমতা দিকে তুমি দাও। আপনাদের সবার ভালো হোক, শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাই এবং আগাম দীপাবলির শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য রাখছি।
আমাদের এই ওয়ার্ডের পৌর প্রতিনিধি শ্রীমতী সোমা চৌধুরী এবং বৈঠকখানা পুজো কমিটির সমস্ত সদস্যবৃন্দরা। এবারে নাগাল্যান্ড, মণিপুর। আমরা অত্যন্ত আনন্দিত, প্রতিবারের মতো এবারও kolkata র মহানাগরিক মাননীয় জনাব ফিরহাদ হাকিম সাহেব আমাদের মধ্যে উপস্থিত এবং সঙ্গে আছেন এই ওয়ার্ডের পৌর প্রতিনিধি শ্রীমতী সোমা চৌধুরী, আছে পৌর তিনের চেয়ারম্যান শ্রী আনন্দ রাউত, আছে বাবাই থেকে বাবুয়া থেকে শুরু করে।
বিরাট কর্মসূচি, সেটা বুঝতে পারছি। আজকে আমরা মাইক্রোফোন তুলে দিচ্ছি আমাদের সবার প্রিয় আমাদের মেয়র শ্রী ফিরহাদ হাকিমের হাতে।
আমার অত্যন্ত প্রিয় আপনাদের মৃণাল, আমার খোকন আছেন, আমার বৌমা, আমার কলিগ, একসাথে আমরা কর্পোরেশনে কাজ করি, ইলোরা সাহা। আমার সাথে এসছেন 3 নম্বর বড় চেয়ারম্যান অনিন্দ্য কিশোর রাউত, আছেন আমাদের পার্টির অত্যন্ত বিশিষ্ট নেতা আমাদের পিয়াল চৌধুরী, আছেন আমাদের চন্দন। আবার কয়েকদিন বাদে চন্দনের পুজোতে আবার মুখ্যমন্ত্রী যাবে, জগদ্ধাত্রী পুজো। আছেন আমাদের স্বপ্না, মন্টু কাকা আছেন, যত কৃষ্ণেন্দুরা আছেন, আমাদের গৌতম আছেন, সবাই যারা ইয়াং ব্যাচ সবাই আছেন, আপনারা সকলে আছেন। এখানে আমি পুজো উদ্বোধন করতে আসি না, এখানে আমি তীর্থ করতে আসি। তার কারণ নেতাজি সুভাষচন্দ্র বোস যে ক্লাবের সভাপতি ছিলেন, হয়তো অনেকবার এই পুজোর উদ্বোধন করেছেন, সেখানে আসা অর্থাৎ তার আদর্শে যারা দীক্ষিত তারা তীর্থস্থানে আসা। সেই তীর্থ করতে আমি প্রত্যেক বছর এখানে আসি। আমার অত্যন্ত সৌভাগ্য, এর আগের মেয়ররা জানলে নিশ্চিতভাবে তার মূর্তি এখানে স্থাপন হতো, কিন্তু হয়তো ভগবানের এটাই ইচ্ছা যে আমার হাতে এখানে তার মূর্তি স্থাপন হবে। সেই কাজটা পূর্ণতার সাথে আমরা করেছি।
তাই মায়ের কাছে এই প্রার্থনা করি, মা তুমি দেশ স্বাধীনের জন্য নেতাজিকে তোমার শক্তি দিয়েছিলে, সেই শক্তি দিয়ে স্বাধীনতার দিকে দেশকে এগিয়ে নিয়ে গেছিল। আজাদ হিন্দ ফৌজ গঠন করা একটা দুর্লভ কাজ ছিল যেটা নেতাজি করেছিলেন, এবং সেইখান থেকে রেঙ্গুন থেকে প্রায় ভারতের পর্যন্ত পৌঁছে গেছিলেন নেতাজি নিশ্চিতভাবে। তারপর নেতাজি সৈন্য বাহিনীর যখন আমাদের রেড ফোর্টে যখন ট্রায়াল হলো, একদিকে দিলন, একদিকে শাহনওয়াজ খান, স্বাধীনতার উদ্দীপনা সেদিন থেকে শুরু হয়। নিশ্চিতভাবে গান্ধীজিও স্বাধীনতার জন্যে ভারত জুড়ে আন্দোলন করেছে, সবাই করেছে, কিন্তু নেতাজির সেই ত্যাগ, নেতাজির সেই আদর্শ, নেতাজির সেই এ কদম কদম বাড়ায় চল, খুশি কে গীত গায়ে চল, ইয়ে জিন্দগি হ্যায় কম কি কম পে মিটায়ে চল, এই নেতাজি সেই যে এগিয়ে যাওয়ার পথ, সেই পথ দেখে ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। তাকে তুমি তোমার অংশ শক্তি দিয়েছিলে, আর আজ সেই শক্তি আমরা প্রার্থনা করি মমতা বঞ্চনার বিরুদ্ধে লড়াই করছেন, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছেন, আমাদের মধ্যে ভেদাভেদের বিরুদ্ধে লড়াই করছেন। মা, তোমার শক্তি মমতা বন্দ্যোপাধ্যায়কে তার অংশ দাও, যাতে সেই লড়াইয়ে তিনি জয়ী হন। আমরা সবাই মায়ের কাছে প্রার্থনা করব এবং যাতে আমরা বাংলার মানুষ ভালো থাকি। বাংলার মানুষ বলতে অনেকে আবার, যেহেতু এখন আমাদের বাংলার গীত হয়ে গেছে, বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার স্থল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান, বাঙালির ঘরে যত ভাই বোন এক হোক, এক হোক, এক হোক। এইটা নিয়ে আবার কিছু কিছু মানুষ শুরু করেছে বাঙালির ঘরে, অর্থাৎ উনিও সাম্প্রদায়িকতা করছেন না। বাঙালি অর্থ যখন রবীন্দ্রনাথ এটা লিখেছিলেন, এই বাঙালির ঘরে যত ভাই বোন, তখন বাংলা মানে কি ছিল? বাংলা মানে বিহার ছিল, বাংলা মানে উড়িষ্যা ছিল, বাংলা মানে আসাম ছিল, বাংলা মানে নাগাল্যান্ড ছিল। অর্থাৎ বাংলায় যারা থাকেন, বাংলায় যারা আসেন, সবাই আমরা বাঙালি। আমরা একসাথে থাকতে জানি, আমরা ভেদাভেদ জানি না, আমরা নিজেদের মধ্যে বিভেদ জানি না, ঘৃণা জানি না, আমরা সবাইকে আলিঙ্গন করে একসাথে থাকতে চাই। এটাই আমরা বাঙালি। যারা বাংলা ভাষায় কথা বলেন তারাও বাঙালি, যারা হিন্দি ভাষায় কথা বলেন তারাও বাঙালি, যারা বাংলায় থেকে গুজরাটি ভাষায় কথা বলেন তারাও বাঙালি, যারা উড়িয়া ভাষায় কথা বলেন বাংলায় থেকে তারাও বাঙালি। আমরা সবাই বাঙালির ঘরে যত ভাই বোন এক হোক, অর্থাৎ বাংলা আগামী দিনে ভারতবর্ষকে পথ দেখাবে, সেই প্রার্থনা মায়ের কাছে করে আপনাদের সকলকে দীপাবলির শুভেচ্ছা জানাই, আগাম শুভেচ্ছা জানাই এবং শুভ বিজয়া জানিয়ে আমার বক্তব্য রাখছি।
আমাদের সকলের প্রিয় মেয়রকে মেয়র পুষ্পার্ঘ নিবেদন করছেন নেতাজি সুভাষচন্দ্র বসুর মর্মর মূর্তিতে। নেতাজি অমর রহে, নেতাজি অমর রহে, নেতাজি অমর রহে।
আরে দাদা,
এবার গৌতম গুপ্ত।
ছেড়ে দাও।
প্রদীপ জ্বালিয়ে শান্তনু, পিয়ালদাও এসছে।
আমি সবথেকে বড়, তারপরে জয় মা কালী,
জয় মা।
আমি
এইখান থেকেই বলি দে, এইখান থেকেই বলি দে।
আমাদের সকলের শ্রদ্ধা মাননীয় মহানাগরিক শ্রী ফিরহাদ হাকিম। একে একে সমস্ত অতিথিদের আমি মঞ্চে সবাইকে আসার জন্য অনুরোধ করছি। ৭৫তম বর্ষে দ্বার উদ্ঘাটন করবেন আমাদের সকলের শ্রদ্ধার মাননীয় মহানাগরিক ফিরহাদ হাকিম। দ্বার উদ্ঘাটন করে ৭৫তম বর্ষে রয়েছেন সমস্ত বিশিষ্ট অতিথিরা। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে মাননীয় মহানাগরিক শ্রী ফিরহাদ হাকিম প্রদীপ প্রজ্বলিত হচ্ছে।
একটু সামনেটা ছেড়ে দিন, একটু সামনেটা ছেড়ে দিন কাকু, একটু সামনেটা ছেড়ে দিন কাকু, একটু সামনে থেকে সরে আসুন কাকু, একটু সামনেটা থেকে সরে আসুন কাকু, একটু সামনে থেকে সরে আসুন।
প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এবছরের শুভ সূচনা। প্রদীপ প্রজ্বলন করছেন মাননীয় মহানাগরিক, রয়েছেন শ্রী সন্দীপ রঞ্জন বক্সী, মাননীয় মেয়র পরিষদ, রয়েছেন পৌর চেয়ারপারসন শ্রীমতী কল্যাণী চট্টোপাধ্যায়, রয়েছেন পৌর ভাইস চেয়ারপারসন শ্রীমতী দেবলীনা বিশ্বাস, রয়েছেন কলকাতা পৌরবাড়ির
দাদা একটু সরে আসুন, একটু সরে আসুন। দাদা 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 দাদা।
শ্রী অসীম কুমার বসু, রয়েছেন নম্বর ওয়ার্ডের অনুরোধ করব। শ্রী সৌরভ গুপ্ত রয়েছেন 12 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি শ্রী অশোক গৌতম তার থেকে।
ওইদিকে দাঁড়াস না, ওটা ধাক্কা মেরে দেবে।
দ্বার উদ্বোধন হলো এবং প্রদীপ প্রজ্বলিত হলো। অতিথিদের অনুরোধ করি এক এক করে সবাই মাতৃচরণে পুষ্প নিবেদন করে মঙ্গল কামনা করছে আমাদের জন্য।